মানুষ হারিয়ে গেলেই মূল্যটা বুঝে, এই কথাটা পুরোপুরি সত্যি। প্রতিটা সম্পর্কের রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, আমরা এটা সবাই জানি, কিন্তু কখনোই মানতে চাই না। আপনার জন্য একসময় যে মানুষটা পাগল ছিল, সেই মানুষটাই আপনাকে ধীরে ধীরে ভুলে যাবে। কারণ প্রকৃতি সমতা পছন্দ করে। নিজেকে ঢেলে যে মানুষটা আপনাকে ভালোবাসতে পারে, তাকে সম্পর্কে থাকা অবস্থায় মূল্যায়ন করুন। তাকে যদি আপনি মূল্যায়ন করতেন, তাহলে হয়তোবা তাকে হারাতে হতো না। একটা মানুষ দিনের পর দিন আপনাকে বোঝাতে থাকবে সে আপনার সময় এবং আপনার কেয়ার চায়, আপনার নিকট সামান্য কিছুই চায়। তখন তাকে এই মূল্যায়নটুকু করবেন, দেখবেন তাকে সুখী করার অনেক বড় কিছু না, অল্পতেই সে খুশি হয়ে যাবে, অল্পতেই সে নিজেকে সুখী মনে করবে। কিন্তু আপনাকে যে ভালোবেসে তার সময় কেয়ার দিয়ে আপনাকে আগলে রাখে, হাজারো ব্যস্ততায় সময় বের করে আপনার খোঁজ নেয়, সে আপনাকে সত্যিই ভালোবাসে। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার সমস্ত লেখা, পোস্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে, সে মানুষটার কাছে আপনি অনেক মূল্যবান। সে আপনার জন্য নিজের অবসর সময় বের করে আপনাকে সময় দেয়। ভাববেন না সে সবসময় অবসরই থাকে, সময়টা সে বের করে নেয়, কারণ আপনি যে তার কাছে অনেক মূল্যবান। তারও সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, তারও সংসার জীবন ধর্ম পালন করতে হয়। আপনি হয়তোবা জানবেনই না, তার জন্য কেউ না কেউ এভাবেই অপেক্ষমান। আপনার ছোট্ট ছোট্ট অবহেলা, আপনার কেয়ারলেস মানসিকতা আপনার প্রিয় মানুষটাকে কোনো এক সময় ভীষণ দূরে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যে যে মানুষ মন খুলেই ভালোবাসতে জানে, সে মানুষ মন খুলেই ঘৃণার সাগরে আপনাকে ডুবিয়ে দিতে পারে। কারণ প্রচণ্ড রকমের অভিমানই তাকে ঢেউয়ের মতো ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। যখন এই ব্যাপারটা বুঝতে পারবেন, তখন আর কিছুই করার থাকবে না।
প্রেম চোর দখলের মতো, কারণ যে প্রেমিক তার প্রেমকে ধরে রাখতে পারে না, সেটা প্রেম না, অভ্যাস ছিল মাত্র। ভালোবাসা হলো ফুল গাছ লাগানোর মতো, রোজ তাকে যত্ন নিতে হয়। সামান্য অবহেলা, অযত্নে সেটা মরে যেতে পারে। যখন আপনার প্রিয় মানুষটা তার প্রিয় মানুষের জায়গাটা দিবে দিবে না, তখন টের পাবেন কতটা ভালোবেসে আপনার জন্য অপেক্ষায় ছিল। আসলে আমরা এই কথাগুলো তখনই বুঝতে পারি যখন সম্পর্কের ম্যাজিকটা চলে যায়। তাই বলবো, রোজ তাকে সামান্যই ভালোবাসুন এবং তার ঘুমাতে যাওয়ার আগে তাকে উপলব্ধি করান, হ্যাঁ, আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে চাও। কাছের মানুষের দূরত্ব মৃত্যুর সমান যন্ত্রণা দেয়। সে হারিয়ে যাওয়ার পরও তা বুঝতে পারবেন না যদি তাকে আপনি ভালো না বাসেন।
तुम पर मरता हूँ मैं, सच कहता हूँ, मांग के देख लो मुझसे जान। सुनो ना सुनो ना सुन लो ना, हम सफर मुझे को चुन लो ना।